রাত তিনটা, ঘর অন্ধকার। হঠাৎ আপনি নিজেকেই দেখছেন একটা রাস্তার উপরে ভাসছেন। দূরে শহরের আলো সাগরের মতো ঝিলমিল করছে। ঠিক তখনই মাথার ভেতরে একটা ঝটকা, আমি তো স্বপ্ন দেখছি। স্বপ্নের ভিতরে জেগে ওঠা এই মুহূর্তটাই সবচেয়ে রহস্যময়। কোরআনে বলা আছে, আল্লাহ মৃত্যুকাল প্রাণগুলো তুলে নেন, আর যাদের মৃত্যু হয়নি তাদের ঘুমের সময় আত্মাকে তুলে নেন। তারপর যাকে মৃত্যু নির্ধারিত হয়েছে তাকে ফিরিয়ে দেন না, আর অন্যদের ফিরিয়ে দেন। মানে ঘুম কোনো সাধারণ অফ সুইচ নয়, এটা এক ধরনের ক্ষুদ্র অফাত, একটা প্রান্তসীমা যেখানে চেতনা পাড়ি দেয় স্মৃতি, প্রতীক আর অদেখা ভুবনে। তাহলে প্রশ্ন, এই ভুবনটা ঠিক কি? ব্রেইনের গোপন মঞ্চ। স্বপ্ন সবচেয়ে বেশি হয় আর ইএম পর্যায়ে। তখন আপনার দৃষ্টি নিয়ন্ত্রক সিস্টেম ভিজুয়াল দৃশ্য প্রজেক্ট করে, আবেগ কেন্দ্র জেগে ওঠে, আর যুক্তি নিয়ন্ত্রক অংশ অনেকটা ডিম, তাই গল্পটা নিয়ন্ত্রণ ছাড়া দৌড়ায়। কখনো কখনো প্রিফ্রন্টাল কর্টেক্স আংশিক অন হলে আপনি বোঝেন এই স্বপ্ন একটা লুসিড ড্রিম। তখন আপনি পরিচালক, দৃশ্য বদলাতে পারেন, উড়তে পারেন, ভয়কে থামিয়ে রিসেট দিতে পারেন। হাদিসের আলোকে স্বপ্ন সাধারণত তিন ধরনের। সুসংবাদী স্বপ্ন, আল্লাহর তরফ থেকে উত্তম বার্তা। শয়তানের কুমন্ত্রণা, ভয় দেখায়, বিভ্রান্ত করে। নফস, দৈনন্দিন চিন্তার প্রতিচ্ছবি, দিনের চিন্তা উদ্বেগের রিপ্লে। বিজ্ঞান বলে ঘুমের মান বাড়াও, মস্তিষ্ক তখন কম গোলমাল করে। বিজ্ঞানের স্বপ্ন হলো মাইন্ড বিল্ড ওয়ার্ল্ড। আপনার স্মৃতি, অনুভব, দৃষ্টিচিহ্ন, কণ্ঠ সব মিলিয়ে তৈরি হয় ভার্চুয়াল দৃশ্য। হিপোক্যাম্পাস পুরনো স্মৃতি রিহার্স করে, অমীমাংসিত সমস্যার সূত্র খোঁজে। এটাই ইনকিউবেশন ইফেক্ট। কুরআনের আলোকে আমাদের শেখায়, ঘুমে রুহু আল্লাহর ইখতিয়ারে, তিনি ফেরত দিলে আমরা জেগে উঠি। পড়াশোনা ও ক্যারিয়ারের জন্য স্বপ্নকে কাজে লাগান। আপনার লক্ষ্য ইবাদত প্লাস ইলম, তাই স্বপ্নকে করেন লার্নিং টুল। ঘুমানোর আগে নির্দিষ্ট সমস্যা মনে মনে বলুন। ঘুমের আগে অজু, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস, শেষ দু আয়াত বাকারা। ডান কাতে শোয়া, বিছানায় স্ক্রিন পরিষ্কার রাখা, হালাল খাদ্য, হালাল আয়, হৃদয় শান্ত থাকে। দুঃস্বপ্নে জেগে উঠলে আলো না জ্বালিয়ে হালকা আউজু পরে পাশ বদলান। ইসলাম বলে তাওয়াক্কুল, বিজ্ঞান বলে স্লিপ হাইজিন। দুটোই মিলে শান্ত ঘুম, পরিষ্কার মন। আজ জানলেন স্বপ্ন কেবল গল্প নয়, এটা মস্তিষ্কের ল্যাব আর ইমানের পরীক্ষাগার। আপনি কি কখনো লুসিড ড্রিম দেখেছেন, নাকি বারবার একটা স্বপ্ন ফিরে আসে? কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন। পরের পর্বে আমরা হাতে কলমে দেখাবো dream journal set up, reality check template আর সাত দিনের লুসিড রুটিন। ইলম খুঁজুন, রবের কাছে থাকুন, আর স্বপ্নেও হোক ইবাদত ও উন্নতির যাত্রা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।